আর দুজন ভাবতেছে কোন দিকে যাবে জালটা নিয়ে। এখন সিদ্ধান্ত নিল নদীর দিকেই যাবে জালটা নিয়ে, ঝাঁকি জাল। তো আমিও আছি ওনাদের সঙ্গে। আশা করি এবার ভালো ভালো মাছ আসবে ইনশাআল্লাহ। একটি চিংড়ি মাছ, হলা চিংড়ি মাছ। নদীতে এখন প্রচুর পরিমাণ হলা চিংড়ি মাছ পড়তেছে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন জালটা এইমাত্র ফেললো, এখন দেখবে জালের মধ্যে কোনো ধরনের মাছ আছে কিনা। অলরেডি একটি বড় সাইজেরই হলা চিংড়ি মাছ পেয়েছে ওনারা। তো দেখবে এখন জালটা টানবে, টানার পরে বোঝা যাবে জালে কি কি মাছ আসছে। তো আপনারা দেখুন। আরও একটি চিংড়ি মাছ পেল, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন একটি তেলাপিয়া মাছ, যে ওখানে একটি ওই ছেলেটি ধরলো, তাও তেলাপিয়া মাছ। দেখতে পাচ্ছেন আপনারা। তো বালতির মাছগুলো আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন হলা চিংড়ি মাছ। আপনারা তো বালতিতে আরও মাছ দেখেছেন। পরিষ্কার করে দেখাই আপনাদেরকে পানি দিয়ে। বড় সাইজের হলা চিংড়ি মাছ। হলা চিংড়ি মাছের দামটা একটু বেশি, খেতেও সুস্বাদু।